আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি নাইট সিরাম তৈরি করে দেখাবো, যে নাইট সিরামটি আপনারা ব্যবহার করলে আপনাদের চোখের নিচের কালো দাগ থেকে শুরু করে ত্বকের যাবতীয় সমস্যা দূর হবে এবং ত্বক হবে দুধের মতো সাদা এবং কাচের মতো চকচকে। এই প্যাকটি আপনারা ঘরোয়া উপায়ে তৈরি করে নিতে পারবেন।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই নাইট সিরামটি তৈরির জন্য আমার প্রধান যে উপকরণটি দরকার সেটি হচ্ছে টমেটোর রস। আমি এখানে একটি টমেটোকে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিচ্ছি। অর্ধেক টমেটো থেকে আমি টমেটোর রস বের করে নেব। এই টমেটোকে আমি চেপে চেপে এর থেকে টমেটোর রস বের করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু এভাবে চেপে চেপেও টমেটোর রস বের করে নিতে পারবেন। টমেটো প্রাকৃতিক ব্লিচ। টমেটোর মধ্যে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের ত্বককে ব্লিচ করতে সাহায্য করে। দেখুন, আমি সম্পূর্ণ টমেটোর রসটুকু বের করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে অ্যালোভেরা জেল। আমি এখানে কোটার অ্যালোভেরা জেল ব্যবহার করছি। এই নাইট সিরামটি আমি তৈরি করে কিছুদিন পর্যন্ত সংরক্ষণ করে ব্যবহার করব, এজন্য কোটার অ্যালোভেরা জেল ব্যবহার করছি। আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলে রয়েছে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন। এই পানি এবং ভিটামিন থাকার কারণে অ্যালোভেরা জেল আমাদের ত্বক থেকে দাগছোপ বলে রাখা দূর করে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করে। আপনারা যদি এই প্যাকটি তৈরি করে মাত্র একবার ব্যবহার করতে চান, সেই ক্ষেত্রে আপনারা ফ্রেশ অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারবেন। এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, সবশেষে এর মধ্যে অ্যাড করতে হবে 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। এই ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে কাঁচা দুধ আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। যাদের ত্বকে বেশি পরিমাণ অয়েলি ভাব আছে তারা বিভিন্ন প্রসাধনী ব্যবহার করলেও ত্বকে কিন্তু উজ্জ্বলতা আসে না, ত্বকে একটা অয়েলি ভাব দেখা যায়। এই কাঁচা দুধের প্যাক নিয়মিত অ্যাপ্লাই করলে ত্বক থেকে অয়েলি ভাব খুব দ্রুতই দূর হয়ে যাবে। এই নাইট সিরামটি আপনারা তৈরি করে সংরক্ষণ করে রেখে নিয়মিত যদি ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ত্বকে অনেকটাই উজ্জ্বলতা চলে আসবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার নাইট সিরামটি তৈরি হয়ে গেছে। এই নাইট সিরামটি যখন তৈরি হয়ে যাবে তখন আপনারা এটিকে একটি কৌটায় সংরক্ষণ করবেন এবং প্রতিদিন রাত্রে ঘুমানোর পূর্বে মুখের ত্বকটি পরিষ্কার করে নিয়ে এই সিরামটি লাগিয়ে নেবেন। এই সিরামটি আপনাদের সম্পূর্ণ মুখের ত্বকে এভাবে মাসাজ করে করে লাগাতে হবে। চোখের নিচে যদি বেশি পরিমাণ কালো দাগ কালচে ভাব থাকে তাহলে চোখের নিচে এই সিরামটি বেশি পরিমাণ অ্যাপ্লাই করবেন। এভাবে সম্পূর্ণ মুখের ত্বকে লাগিয়ে আপনারা ইচ্ছা করলে সারা রাত রেখেও দিতে পারেন। আর যদি সারা রাত না রেখে দিতে চান তাহলে 30 থেকে 35 মিনিট পর ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। এই নাইট সিরামটি যদি আপনারা নিয়মিত ব্যবহার করেন তাহলে দোকান থেকে কেনা নাইট ক্রিমের থেকেও অনেক ভালো উজ্জ্বলতা উপলব্ধি করতে পারবেন। তো বন্ধুরা, আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমার এই হাতের ত্বকে আমি এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ারও করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।